লাউ গাছে কোন সার প্রয়োগ করলে মাত্র পনেরো দিনে পুরো লাউ গাছটা স্ত্রী ফুলে ভরে যাবে, সে কথাটাই আজকের ভিডিওতে আমি বলবো। তা আমার এই গাছটা দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পাচ্ছেন, এই লাউ গাছটার থেকে আমি প্রচুর লাউ হারভেস্ট করেছি। আপনাদেরকে বারবার দেখিয়েছি, অনেক বড় বড় সাইজের লাউ আমি এখান থেকে নিয়েছি। আর যখন সমস্ত লাউগুলো হারভেস্ট করা হয়ে গেছিলো তখন আমি হালকা কাটাই ছাটাই করেছিলাম এবং তারপর একটি তরল সার প্রয়োগ করেছিলাম এর মাটিতে, যেটা আমি বারবার লাউ গাছে প্রয়োগ করে থাকি এবং তার ফলে দেখুন এইভাবে পুরো গাছটা স্ত্রী ফুলে এবং লাউয়েতে ভরে যায়। আর আমি যেখানে থাকি উত্তরপ্রদেশে, সেখানে শীতকালে রোদ খুবই কম হয়। বিগত সাত আট দিন তো রোদের দেখাই নেই, সেজন্য এখন লাউগুলো একটু ছোট সাইজ হচ্ছে, তা না হলে কিন্তু এই সারটা ভীষণ ভালো কাজ দেয়। তো কি করবেন, কুড়ি লিটার জলে হাফ কেজি দইকে ফার্মেন্ট করে মিশিয়ে নেবেন। পনেরো দিনে একবার যদি আপনি এইভাবে লাউ গাছের গোড়ায় এই সারটাকে প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবেন। লাউ গাছে প্রচুর ফল।